তাআলা আনহা আব্বাজানের কাছে গিয়ে বলছে, আব্বাজান ডাল নাই, ভাত নাই, খাবার নাই, কিছু একটা আমাকে দান করেন। আব্বাজান বলছেন, খাবারও আছে, আমার কাছে পাঁচটা দোয়া আছে, পাঁচটা বকরি আছে, পাঁচটা দোয়া আছে, তুমি কোনটা নিবা বলো। বলছে, আব্বাজান আমাকে পাঁচটা বকরি নয়, পাঁচটা দোয়া শিখায় দেন। আমার সঙ্গে সকলে দোয়াটা পড়বেন, সকলেই বলেন, ইয়া আউয়ালাল আউয়ালিন, ইয়া আখিরাল আখিরিন, ইয়া যাল কুওয়াতিল মাতিন, ইয়া রাহিমাল মাসাকিন, ইয়া আরহামার রাহিমিন। এই পাঁচটা শব্দের দোয়া জানি মুখস্থ হয়নি, এটা ইউটিউবে আপলোড হবে, মুখস্থ করবেন। এই দোয়া যে অভাবে পাঠ করবে, আল্লাহ তার সমস্ত অভাবকে দূর করে দিবেন। তো আব্বা দোয়াই শুধু দিবেন? হ্যাঁ, শুধু দোয়া। দোয়া নিয়ে ফিরে আসছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের কোনায় দাঁড়িয়ে আছেন, কি খাবার নিয়ে আসবে আমি দেখতে চাই। দেখছে খাবার নাই, হাত ফাঁকা। ফাতেমা, খাবার কোথায়? খাবার নিয়ে আসো নাই, তোমার হাত তো ফাঁকা। তো ফাতেমা বলছে, আমার হাত ফাঁকা না, হাত লোড আছে, ভালো করে দেখাও, ভালো করে দেখো। যাহাবতু লিদ দুনিয়া ওয়া জিতু বিল আখিরা, আমি বাবার কাছে দুনিয়া চাওয়ার জন্য গিয়েছিলাম, আমার আব্বা আমাকে আখিরাত দিয়ে বিদায় দিয়ে দিয়েছে। অভাব আসলে কোনো প্রকার চাপ নেবেন না, দোয়া করবেন, দান করবেন। রাজি আছেন ইনশাআল্লাহ? বলবেন, হুজুর, অভাবে আবার দান করব কেমনে? পকেটে 10 টাকা আছে, 1 টাকা দান করবেন, 20 টাকা আছে, 2 টাকা দান করবেন, বাট দান করবেন। রাজি আছেন তো ইনশাআল্লাহ? একবার ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আলীকে বলছেন, আলী, আমি তো সুতা বানিয়েছি, আপনি সুতাগুলো বিক্রি করে আসেন। তো যখন বাজারে গিয়ে সুতা বিক্রি করেছে, দাম হয়েছে 6 দিরহাম। কয় দিরহাম? তো যখন নিয়ে আসবে 6 দিরহাম, বাসার দিকে একজন গরিব এসে বলছে, আলী, আমি ক্ষুধার্ত মানুষ, কিছু দান করো আমাকে। এবার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু 6 দিরহাম দান করে দিয়েছে। সুবহানাল্লাহ পড়লেন না? যখন দান করে দিয়েছে 6 দিরহাম, তখন যখন ফিরে আসবে, একজন লোক এসে বলছে, এই শোনো আলী, তুমি কি একটা উট নিবা আমার থেকে? বলছে, আপনি কে? বলছে, তুমি নিবা কিনা তাই বলো। বলছে, দেন আমাকে, সমস্যা নাই। কত দিরহাম? বলছে, দিরহাম দেওয়া লাগবে না, বিক্রি হলে আমাকে ব্যাগ দিও, তাহলেই হবে। তো যখন উট নিয়ে যাচ্ছে, একজন লোক এসে বলছে, দাম কত ভাই বলেন? বলছে, আপনি নিবেন না কি? বলছে, হ্যাঁ। বলেন দাম কত? বলছে, 600 দিরহাম। সুবহানাল্লাহ পড়লেন না? দান করেছিল কয় দিরহাম আর পেয়েছে কয় দিরহাম? 600 দিরহাম।
6-এর বদলে 100 100 করে 600।
100 100 করে 600।
তো যখন বাসায় আসছে, মালিক আর খুঁজে পায় না, কার কাছে দিলাম, কে নিয়ে গেল খুঁজে পায় না।
বাসায় আসছে, মালিক খুঁজে পায় না, কার কাছে দিলাম, খুঁজে পায় না।
তো এবার নবীজি বলছেন, আলী কি খবর বলো, ঘটনা কি তুমি বলবে না আমি বলবো?
নবীজি বলছেন, আলী কি খবর বলো, তুমি বলবো না আমি বলবো?
বলছেন নবী আপনিই বলেন।
নবী আপনি বলেন।
তুমি যখন 6টা দিরহাম আল্লাহর রাস্তায় অভাবে দান করেছো, আল্লাহর বড্ড পছন্দ হয়েছে।
যখন 6টা দিরহাম
তো প্রথম যে ব্যক্তি তোমার থেকে উট বিক্রি করেছে সে সাধারণ কোনো মানুষ নয়, সে জিব্রাইল তোমার কাছে বিক্রি করে গিয়েছে।
প্রথম যে ব্যক্তি তোমার থেকে বিক্রি করেছে সাধারণ কোনো মানুষ নয়, ইব্রাহিম তোমার কাছে বিক্রি করেছে।
এত আস্তে সুবহানাল্লাহ পড়লেন প্রিয় ভাইয়েরা। তাহলে খাদিজা, ফাতেমা, আলী যেমন অভাবে দান করেছে, আমরাও দান করবো তো ইনশাআল্লাহ।
দান করেছে, আমরাও দান
বিশ্ব নবীর উপর যখন ওহী নাজিল হওয়া শুরু হলো, প্রথম আয়াত নাজিল হলো ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। আয়াত নাজিল হওয়ার সঙ্গে সঙ্গে নবীজির হাত পা থরথর থরথর করে কাঁপছে।
করে কাঁপছে।
বাসায় এসে বলছে, খাদিজা আমাকে কম্বল দাও, আমি ঘুমাতে চাই, অবস্থা খুবই খারাপ।
খাদিজা ঘুমাতে চাই, খুবই খারাপ।
খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, টেনশন নাই স্বামী হে, আপনাকে আল্লাহ ভালোবাসে, গরিবরা ভালোবাসে, আপনার উন্নয়ন কেউ আটকাতে পারবে না।
টেনশন নাই স্বামী হে, আপনাকে আল্লাহ ভালোবাসে, গরিবরা ভালোবাসে, আপনার উন্নয়ন কেউ আটকাতে পারবে না।
সুবহানাল্লাহ পড়েন। এবার আসেন দুইটা ঘটনা বলবো, তারপরে আমার দোয়ার দিকে যাব।
দুইটা দোয়ার দিকে যাব।
হাদিসে এসেছে যখন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা মারা গেলেন, মৃত্যুর পরে ঠিক যখন তিনি কবরে আছেন, একদিন রাতের বেলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর খাটে নেই, খাট থেকে চলে গিয়েছেন।
মারা গেলেন, মৃত্যুর পরে ঠিক যখন কবরে আছেন, রাতের বেলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর খাটে নেই, খাট থেকে চলে গিয়েছেন।
তখন বিবিজি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, নবীজি কোথায়?
তখন বিবিজি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা মনে হয় তার বউয়ের কাছে গিয়েছে।
মনে হয় তার অন্য বউয়ের কাছে গিয়েছে। যখন তিনি উঠে গিয়েছেন ঘুম থেকে, দিয়ে দেখছেন যে নবীজি রিয়াদুল জান্নাহ, যেখানে খাদিজার কবর আছে, সেখানে দাঁড়িয়ে দুটো হাত তুলে দোয়া করছে, আল্লাহ, কিয়ামতের কঠিন দিনে যখন তার মা তার সন্তানকে ভুলে যাবে, বাবা তার সন্তানকে ভুলে যাবে, তখন যেন আমি আমার কলিজার টুকরা বউ স্ত্রী খাদিজাকে না ভুলে যাই।
দেখছেন যে নবীজি জান্নাহ, আল্লাহ, যখন তার সন্তানকে ভুলে যাবে, ভুলে যাবে,
সুবহানাল্লাহ পড়লেন না? ভালোবাসা কাকে বলে, উপমা কাকে বলে?
উপমা কাকে বলে?
এই জন্য যুবক ভাইয়েরা, যখন আমরা বিয়েতে যাব, বিয়ে যখন আমরা করব, নবীর মতো বউকে আমরা ভালোবাসবো তো ইনশাআল্লাহ।
যুবক ভাইরা, আমরা
এবার আসলে আমরা শুরু থেকে রিপিট করি, আমার দিকে মনোযোগ দেন, আমি মানি ব্যাগ বের করছি, আমার কথা যে রিপিট করতে পারবে আমার কথার পরে তার জন্য পুরস্কার আছে ইনশাআল্লাহ।
রিপিট করি, মানি ব্যাগ বের করছি,
আবার আমার চোখে চোখ রাখেন, যে পাবা পুরস্কার। আচ্ছা, আপনাদের ব্রাহ্মণবাড়ির তাহেরি হুজুরের বাসা না? কতদূর বলতে পারবেন? কতদূর এখান থেকে?
এখান থেকে
26-27 কিলো, তাই না? ওই সেই দিন তাহেরি হুজুর আপনার ওমরায় গিয়েছেন, ওমরাতে আমায় কল দিয়েছিল, আপনার কাবা চত্বর থেকে কল দিয়েছে।
গিয়েছিল,
ওখানে আমাদেরও কিছু ভক্তরা আছে, ভালোবাসা মানুষরা আছে। তো দেখেন, আমরা কওমি, আলিয়া, সুন্নি, ওয়াহাবি মারামারির সময় নাই, ঐক্যতার বাংলাদেশ আমাদের গড়তে হবে, ঠিক কিনা বলেন?
আমাদের মাঝে মারামারি, অমুকে লম্বা টুপি, আমাকে ছোট টুপি, অমুকে কওমি মাদ্রাসায় পড়ছে, অমুকে আলিয়া মাদ্রাসায় পড়ছে, মারামারি আছে না নাই?
আমাকে লম্বা টুপি, আমাকে ছোট টুপি, মারামারি আছে না নাই?
তো তাহির হুজুরকে দেখলাম যে না, উনি ওই মনোমাইন্ডের লোক না।
দেখলাম যে না, ওই কোনো মাইন্ডের লোক।
আমাকে কল দিয়ে বলল, হুজুর আপনার যখনই ব্রাহ্মণবাড়িয়া আসবেন আমার বাড়ি আপনার জন্য মেহমান খানা।
আমাকে কল দিয়ে বলল, আপনার বাড়ি আসবেন, আমার বাড়ি আপনার জন্য মেহমান।
তো যখন এই কথা শুনলাম, মিডিয়ার লোকেরা আছে এখানে, আমার কলিজা ঠান্ডা হয়ে গেছে।
যখন এই কথা শুনলাম, লোকেরা আছে, আমার কলিজা ঠান্ডা হয়ে গেছে।
এর কারণটা হচ্ছে আলেমরা যদি আলেমকে ভালোবাসতে পারে, গোটা বিশ্বব্যাপী ইসলামের বিজয় সুনিশ্চিত হয়ে যাবে, ঠিক না বলেন? আপনাদের একটা ওয়াদা করায় দিয়ে যাই, যে কোনো মাহফিলে বক্তার ওয়াজ ভালো লাগুক কিংবা খারাপ লাগুক সেটা ব্যাপার না, যদি বক্তা কোনো ওয়াইজকে নিয়ে অন্য কোনো হুজুরকে নিয়ে গিবত করে, আপনি সঙ্গে সঙ্গে কাউন্টার দিবেন।
ওয়াদা করাই দিয়েছে, যে কোনো মাহফিলে সেটা ব্যাপার, যদি ওয়াইজকে গীবত করে কাউন্টার
আপনার ওয়াজ মন চাইলে আপনি করেন, না করেন আপনার ব্যাপার এটা, কিন্তু আপনি আমাদের মাহফিলে এসে কোনো হুজুর নামে বদনাম করতে পারবেন না।
আপনার ব্যাপার। মাহফিলে এসে
এই ব্যাপারে যদি কমিটি অ্যালার্ট হয়ে যায়, যুব সমাজ অ্যালার্ট হয়ে যায়, হুজুররা মিডিয়ার সামনে হুজুর হুজুর মারামারি লাগাতে পারবে না, ঠিক কিনা বলেন?
হয়ে যায়,
আজীব একটা তামাশা। আমি এখানে ওয়াজ করতে আসি, কারণ গিবত করতে আসি নাই। আমি যদি এখানে ওয়াজ করতে আসি, মেম্বার সাহেবের নামে গিবত করি, তাহির হুজুরের গিবত করি, আজহারের গিবত করি, মানুষ কি শিখবে আমার থেকে? ঠিক কিনা বলেন যুবক ভাইরা? ফেসবুকে ঢুকা যায় না, অমক হুজুর অমক হুজুরকে দিল বিশাল বড় বাস, আছে না আছে না? আর শ্রোতারাও খুব মজা পায়, বলে মাশাআল্লাহ। এরকম বাটপারি আছে না নাই? বলেন না, বলেন না, আছে না নাই? তো আমরা যদি সুন্নি, ওয়াহাবি, কওমি, আলিয়া যত দল আছে দল করেন, বাট মাথায় রাখতে হবে আমাদের কোরআন হচ্ছে একটা, আমাদের নবীও হচ্ছে একজন, ঠিক কিনা বলেন? ঐক্যতা নিয়ে কাজ করতে হবে। রাজি আছেন তো ইনশাআল্লাহ?